মহিলা পরিচালিত ক্ষুদ্র, মাঝারি ও কুটির শিল্পের সংখ্যার নিরিখে দেশের প্রথম স্থানে পশ্চিমবঙ্গ, এমনটাই উঠে এসেছে কেন্দ্রের রিপোর্টে। কেন্দ্রের এমএসএমই মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের মহিলারাই দেশের 23.42% ক্ষুদ্র ও মাঝারি শিল্পের মালিক। বাংলার মহিলাদের এই সাফল্যে উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে টুইটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দেবী পক্ষের প্রাক্কালে গর্বের সঙ্গে ঘোষণা করছি, এমএসএমইর 2023-24 সালের বার্ষিক রিপোর্টে পশ্চিমবঙ্গের মহিলাদের মালিকাধীন ক্ষুদ্র ও মাঝারি শিল্পে শীর্ষস্থানে রয়েছে। গোটা দেশের মহিলা মালিকাধীন ক্ষুদ্র ও মাঝারি শিল্পের 23.42% পশ্চিমবঙ্গের মহিলাদের দখলে। এই রিপোর্ট পশ্চিমবঙ্গের মহিলাদের উদ্যোক্তা হিসেবে ক্ষমতায়নের ক্ষেত্রে প্রগতিশীল দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে এবং রাজ্যের অর্থনৈতিক উন্নয়নে মহিলাদের গুরুত্বপূর্ণ ভূমিকার ওপর আলোকপাত করে।